Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আপনারা জানেন যে শারজা মাস্টার্স কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছেন। 9 খেলায় 7 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন গ্র্যান্ড মাস্টার আনিশ গিরি। এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি ইমপ্রেসিভ যে পারফরমেন্স করেছে সেটি হচ্ছে ভারতীয় উদীয়মান দাবাড়ু আদিত্য মিত্তাল। তিনিও গ্র্যান্ড মাস্টার। আদিত্য মিত্তাল রেটিং হচ্ছে 2547, আর এই টুর্নামেন্টে তিনি 23.1 রেটিং বৃদ্ধি করে। আর একাধারে আদিত্য মিত্তাল এই টুর্নামেন্টে প্রথম রাউন্ড পারহাম মাকসুদের সাথে ড্র করে, দ্বিতীয় ম্যাচ নিদিরবেক আব্দুল সাত্তারভের সাথে ড্র করে, তৃতীয় ম্যাচ তিনি সার্গিসন, যেটা আমি আজকে আপনাদের দেখাবো, সার্গিসনকে হারিয়ে দেয়। গ্যাব্রিয়েল সার্গিসন কিন্তু খুবই একজন নাম করা খেলোয়াড়, 2641 রেটিং তার। আর্মেনিয়ার দাবাড়ু, তিনি অলিম্পিয়ার যে দাবা দল আর্মেনিয়ার, তার কিন্তু অন্যতম একজন সদস্য। আমরা গেমটা দেখি কিভাবে আদিত্য মিত্তাল সার্গিসনকে হারালো। সো আদিত্য মিত্তাল ছিল সাদা গুটি এবং সার্গিসন হচ্ছে কালো গুটি। E4, E5, knight F3, knight C6, bishop C4, knight F6, knight G5, D5, knight A5। যারা বিগিনার তার জন্য দেখা দিই, এখানে যদি আপনি এটা টেক করেন দেন নাইট টেক্স F7 একটা চাল আছে, কিং টেক্স F7 করে কুইন F3 দিয়ে এখানে কুইন এবং বিশপকে অ্যাটাক করে। যদি কিং E6 যায় এটা হোয়াইটের কমপ্লিটলি বেটার, এটার উপর অনেক গেম আছে, তো আমার নিজেরও এখানে ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। এখানে এর জন্য এটা ব্ল্যাক টেক করে না, ব্ল্যাক করে এখানে নাইট A5। Black একটা পন স্যাক্রিফাইস করে খেলে, সেই সুবাদে ব্ল্যাক খুবই ভালো একটা ইনিশিয়েটিভ এবং সবগুলো পিস অ্যাক্টিভিটি পায় এবং ব্ল্যাক এখান থেকে খুব ভালো অ্যাটাকিং একটা পসিবিলিটি পায়, যেটার কারণে ব্ল্যাক এটা খেলে। আর হোয়াইট এখানে একটু পিস অ্যাক্টিভিটি কম, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশপটা D3 D পণ্যের রাস্তাটা বন্ধ করে, আবার H6 দিলে এই নাইটটাও ব্যাক করতে হবে। পিসগুলো একটু ব্ল্যাকের তুলনায় একটু প্যাসিভ থাকে, বাট তার বিনিময়ে তিনি একটা পন আপ করে। তো খুবই ইন্টারেস্টিং লাইন এবং দুই সাইড নিয়ে অনেক গেম হয়েছে, বিশেষ করে কালো সাইড নিয়ে ম্যাগনাস কার্লসন এটা খুব ভালো পপুলার করেছে, অনেক গেম খেলে জিতেছে। সো নাইট D5, এই নাইটটাকে অ্যাটাক করেছে, এই নাইটটা সরিয়ে দিয়ে। So knight F3, bishop D6, castle, knight F4 করেছে। So knight F4 idea just এই বিশপটাকে অ্যাটাক করেছে। তো knight C3, take, take and castle, B3, so rook E8, rook E1, F6, knight E4, bishop F8, bishop B2। তো এই পনটাকে গার্ড দেয়নি, জাস্ট খেতে দিয়েছে। C5 করেছে, এই পনটা যদি খেত দেন রুক E3 করে আপনার রুক E3 এটা যদি ব্যাক যেত, ধরেন D8 এ ব্যাক গেল, এখন জাস্ট D4। তো এই যে উইক পয়েন্ট আছে সেটা দিয়ে পজিশনটা ওপেন করবে। তো এটা আমি মনে করি হোয়াইটের একদম ইজি পজিশন, খুব বেশি প্রবলেম নেই। তো এর জন্য এটা টেক করেনি হয়তোবা। C5 করেছে, বিশপ A3, C5 এ অ্যাটাক করেছে, নাইট B7 এখানে জাস্ট ডিফেন্স করেছে। তো B4। So B4 খুবই ইন্টারেস্টিং চাল। B4 এর পর হচ্ছে আপনার যদি আপনি টেক করেন, টেক করলে বিশপ টেক্স B4 করবে। বিশপ টেক্স B4 দিলে কুইন B3 check. আপনার কুইন B3 পর এই বিশপটা কিন্তু চলে যাচ্ছে, কারণ চেক পড়েছে, চেক বিশপ দিয়ে E6 করতে পারেন অথবা কিং সরান, সেটা কোনো যায় আসে না, জাস্ট পিসটা রিগেইন করে নেবে, এটা হচ্ছে আইডিয়া। কুইন B3 করেছে, rook E3, queen D5, then take. টেকের পর বিশপ E6 করাটা বেটার ছিল, মানে G4 এটা আমার মনে হয় না খুব একটা ভালো চাল আমার কাছে লেগেছে, কারণ নাইট C3 চালটা ছিল, এটা হচ্ছে মেইন সমস্যা। কুইন অ্যাটাক করেছে, কুইন সরান, এখন হচ্ছে D4 দিয়ে দিচ্ছে। তো আপনার D4 এর পর অনেকটা মনে হচ্ছে যে এটা খেতে হচ্ছে, লাইক আপনি যদি এই পন পুশ দেন তাহলে কিন্তু এটা পনটা স্ট্রং একটা পন হয়ে যাচ্ছে, নাইট D2, এবং এই পনটা উইক হয়ে যাবে, তো এটা আপনি পারেন না। আর যদি আপনি রুক D8 এর মতো চাল দেন, দেন কুইন A4 আছে, আবার এই পনটাকে অ্যাটাক করেছে। আপনি যদি এটা খান, আমি নাইট দিয়ে খাবো, সেই সাথে এটা ধরা থাকবে, আর সেই সাথে এই পনগুলো কিন্তু ধরা থাকবে। সো ভালো কিছু কাউন্টার প্লে ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে কুইন ব্যাক করেছে, দেন D4, night A5। তো এখন যদি খেত, খেলেও সমস্যা হচ্ছে rook E8, rook E8, knight D4। তো আফটার নাইট D4 এই বিশপটাকে অ্যাটাক করেছে। স্টিল যে পজিশন সেটা completely equal position, engine evaluation equal, but একটা এক্সট্রা পন আছে, তো এটা প্র্যাকটিক্যালি কিছু ঝামেলা ক্রিয়েট করবে, সেটা অবশ্যই করবে একটা পন আপ নিয়ে, সেজন্য হয়তো ব্ল্যাক এখানে যায়নি। সো নাইট A5 করেছে, আইডিয়া জাস্ট নাইট C4 করা। তো নাইট B5 করেছে, যে নাইট C4 তুমি আসতে পারো, কোনো সমস্যা নেই। তো রুক B8 করেছে, জাস্ট নাইটটাকে অ্যাটাক করেছে। তো নাইট D6, এই যেহেতু আপনার এই সাপোর্ট আছে, এইটার সাথে আবার এই বিশপটাও আছে, তো নাইট D6 করেছে, জাস্ট কুইন এবং রুককে অ্যাটাক করেছে। খেতে হবে, খেয়েছে খেয়েছে, এখন knight C4, rook C3, take take, E4। তো আফটার E4 এর পর স্টিল কিন্তু বোর্ডে যে পজিশন আছে একটা কিন্তু পন আপ, বাট আপনার D6 D4 পন একটা না একটা চলে যাবে, এরকম একটা সিচুয়েশন আছে। এখন নাইটটা কিন্তু আন্ডার অ্যাটাক। তো নাইট D2 back করেছে, queen D5, knight F1, queen takes করেছে, rook A7, rook B5, rook B5 করেছে, রুক B5 এর পর নাইট E3। So night E3টা খুবই স্ট্রং চাল আপনার, কারণ নাইট E3 পর আপনি যদি রুক D4 করেন, সেটা হচ্ছে একটা খুবই চমৎকার একটা চাল আছে, আপনারা চিন্তা করতে পারেন যে কি চাল এখানে। এখানে হচ্ছে রুক G7, আপনার রুক G7 এর পর কিং দিয়ে যদি টেক করেন, নাইট টেক্স F5, এরপরে জাস্ট সব খেয়ে দিবে। সো এটা হচ্ছে না, এটা আর আপনি টেক করতে পারেন আপনার নাইট E3 পর। তো বিশপ যেহেতু অ্যাটাক আছে, বিশপ G6 back করেছে, দেন রুক C1। তবে এখানে D5 করতে পারতো, এই পনটা D5 এ দিলে নাইট দিয়ে যেহেতু খুব একটা ভালো একটা সিচুয়েশন আছে, বাট নাইট D5 এ এই পনটা খুবই ডেঞ্জারাস একটা পন হয়ে দাঁড়াতো। যদি বিশপ F7 দিয়ে এটা খাওয়ার চেষ্টা করে, দেন জাস্ট রুক C1। এটা খাওয়া এত সহজ হবে না, কারণ রুক C7 আছে, অনেক ঝামেলা পড়বে, এটা শিওর, ডেফিনেটলি এই টাইপের পজিশন অনেক ঝামেলায় পড়ার পসিবিলিটি থাকবে। রুক B8 করেছে, ব্যাক র্যাঙ্কে মেবি কোনো ইস্যু ক্রিয়েট করা, সেই সাথে ডাবল রুক করা। তো H4, এখানে D5 করতে পারতো স্টিল, বাকি H4ও ভালো চাল, কারণ H5 simply threat.
ব্ল্যাক করেছে h5, then queen c2। আর একটা চমৎকার চাল, আইডিয়া হচ্ছে কুইন c7 যাওয়া। কুইন c7 যদি যেতে পারে, কুইন থ্রেট হয়ে আছে অ্যাটাক, তো কুইন যদি এক্সচেঞ্জ করে আবার এই রুকটা দেখে g7 attack, তো খুবই মানে ঝামেলার পজিশন এখন হচ্ছে ব্ল্যাকের জন্য। ইভেন ইঞ্জিনের ইভ্যালুয়েশন কিন্তু হোয়াইটের কমপ্লিটলি বেটার পজিশন। রুক দিয়ে খেয়েছে, স্টিল কুইন c7। সমস্যা হচ্ছে কুইন d7 এর মধ্যে চাল দেওয়া যায় না, খেতেই হবে। খেতে খেয়েছে খেয়েছে। এখন এখানে কিং f8টা দিতে পারতো। কিং f8 এর পর যদি টেক করতো, দেন একটা চাল ছিল, সেটা হচ্ছে রুক এফ। খুবই একটা চমৎকার চাল। আপনি রুক রুক এটা খেতে পারেন না, কারণ আপনার রুক এক্সচেঞ্জ হয়ে গেছে। আর যদি আপনি এটা খান, কিং দিয়ে হচ্ছে আপনি এটা খেয়ে দিব। যদিও একটা পন আপ ব্ল্যাক, বাট এই টাইপের পজিশন জেতাটা খুবই ডিফিকাল্ট, মানে প্র্যাকটিক্যালি খুবই ডিফিকাল্ট। যদিও এটা অলওয়েজ হোয়াইটের বেটার থাকে। এই পনগুলো অ্যাটাক করা, চেক টেক দিয়ে রুক টুক ঢুকে পড়বে, f5 f4 আছে। সো প্র্যাকটিক্যালি এটা ডিফিকাল্টি দিতে পারতো হয়তোবা ব্ল্যাক। এখানে কিং h7 করেছে, কিং h7 completely blunder. রুক g7 করেছে, এখানে এসেছে, দেন g4, খুবই একটা সুন্দর চাল। আপনার g4 এর পর কি চাল দিবে? গেমে হচ্ছে টেক্সট করে দিয়েছে। আর ধরেন আপনি অন্য একটা কি চাল ধরেন আপনি এরকম একটা চাল দিলেন, জাস্ট আপনাকে নাইট f5 check দিবে। ওকে, আপনি যা চান নাইট f5 দিবে। এখন যদি খান আমি কোন দেখিয়ে দিব, জাস্ট এরপরে মেট করে দিব। g7 এ মেট, এইখানে মেট, তো এটা কমপ্লিটলি লুজিং পজিশন। তো আপনার g4 এর পর টেক করেছে, take knight takes king h5, আবার এটা টেক করেছে, আবার ব্যাক করতে হয়েছে অ্যান্ড নাইট g8 check, এখানে এসেছে অ্যান্ড রুক দিয়ে চেক। আপনি এটা টেক করে দিয়েছে, জাস্ট এটা টেক করে দিয়েছে, এখন রিজাইন দিয়েছে, কারণ জাস্ট একটা piece down without any compensation. Even এই কিংটা নাইট f6 এর আসার পর জাস্ট মেট হয়ে যাবে। এটা তৃতীয় রাউন্ডের গেম। আদিত্য মিত্তাল এই ম্যাচটা কিন্তু খুবই এক্সিলেন্ট খেলেছে, খুবই কমপ্লিকেটেড গেম হয়েছে, লাস্ট কম চাল হয়েছে, ইভেন বড় বড় কোনো থ্রেটও দেয়নি, বাট গেমের ভিতরে এত কমপ্লিকেটেড পজিশন, এত পসিবল পজিশন এসেছে যেটা ক্যালকুলেট করা খুবই ডিফিকাল্ট ছিল যে কারোর জন্য, দুইজনের জন্য। তো অসাধারণ খেলেছে, আসলে অসাধারণ খেলে টুর্নামেন্টটি নিজের করে নিয়েছে। টুর্নামেন্টে তিনি কিন্তু দশম স্থানও হয়েছেন, আর পারফরমেন্স তো আপনারা জানেনই। তো লাস্ট গেম না হারলে তার কিন্তু খুব ভালো পসিবিলিটি ছিল এবং টপে যাওয়ার, এবং চ্যাম্পিয়নশিপ সে ফাইট দিতে পারতো লাস্ট রাউন্ড যদি তিনি আনিস গিরির সাথে জিতে যেত। 2547 রেটিং নিয়ে টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্স। ইন্ডিয়াতে খেলতে গিয়ে তার সাথে আমার দেখা হয়েছে অনেকবার, খুবই একটা ভালো ছেলে। তো আশা করি তিনি খুবই শীঘ্রই 2600-র উপরে রেটিং করবেন এবং টপ লেভেলে তিনি চলে আসবেন, তো সেই প্রত্যাশাই রইল। তো আপনাদের সবার কাছে এই আদিত্য মিত্তালের গেমটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং স্পেসিফিক কোনো বিষয় নিয়ে যদি জানার আগ্রহ থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে কোনো ভিডিও করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Stay with Nayem সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।